দেখতে পাবে তাদের পায়ের আওয়াজ শুনতে পাবে আমার আত্মীয় স্বজনেরা তো আমায় কোথায় দেখে গিয়ে চলে গেলি এইটাকে আমি তোর মা চিন্তা হয়ে দাঁড়িয়ে আছি কোথায় চলে গেলি কেউ শুনতে পাবে না কবর বাসি কবরের মুখে দাঁড়াতে যাবে কবরের পাশ হলো মাথায় থেকে যাবে কবর বাসি ঘুরতে যাবে আর আমি কবরে চলে এসেছি আমার আত্মীয়স্বজনেরা সবাই আমায় কবরে দিয়ে চলে গেছে আজ আমি কবর চা হয়ে গেছি কবর বাসি অন্ধকার কবর থেকে ভয় যাবে কবরটা এত অন্ধকার হবে দুনিয়ার তামা কেন বিচার বলছেন আমি কে না কি একটা গর্তে গেলেন 3000 ফুট নিচে এই অন্ধকার যায় না কিন্তু কবরটা বেশি অন্ধকার হবে দুনিয়া অন্ধকারের থেকে বেশি অন্ধকার হবে কবরবাসী বলবেন এ আমার

মানি কত বছর হায়াত দিয়েছ দিয়েছে তোমার যৌবন হলো জানি যুবক বয়সে কোন কাজে ভয় কত কথা বলনি গো হযরত মুহাম্মদ আলাইহিস সালাম কি একবার বলেন জীবকার বলেন কত যুগ বান্দা বলি আমি কি থেকে খাতা করে নিয়ে এসেছি তুমি আমি এরা কুমু পাবে তোমার আমার মুখের দিক থেকে এক টুকরা কাপড়ের ঠুকরা ছেড়ে বলবে এই কাপড়ের টুকরাটা পাবে তোমার জন্য খাতা